অনেক দিন পর আমি আজকে ভিডিওটা এডিট করলাম। এডিট করতে একদম ইচ্ছা যাচ্ছে না, ভিডিও ব্লগ ভিডিও দিতেও ইচ্ছা করছে না, কারণ আমার ভিডিওতে ভিউজ একদম কমে যাচ্ছে। ইউটিউব কি মনে করছে জানি না, যাদের তিরিশ চল্লিশ হাজার করে ভিডিওতে ভিউজ হয় একটা ভিডিও ছাড়লে, সেইখানে সেই রকমভাবেই ভিডিও আমি পাবলিক করছি, কিন্তু ভিডিওতে একদম ভিউজ হচ্ছে না। এত নিচু লেভেলে চলে গেছে, মন মেজাজ একদম ভালো লাগছে না। কঠোর পরিশ্রম করে তার সফলতা যদি না পায় কার ভালো লাগে বলো? মন খারাপ করে ওই জন্য অনেকগুলো ভিডিও করা রয়েছে, কিন্তু এডিটিং করতে একদম ইচ্ছা করছে না। তো ওই জন্য ভিডিও আজকে এডিটিং করছি মনের দুঃখে। তো ইউটিউব টিমকে আমি বলবো আমার ভিডিওগুলো যেন পাবলিকের কাছে পৌঁছিয়ে দেয়, প্রত্যেকটা পাবলিক আমার ভিডিওগুলো দেখে এবং আমার ভিডিওগুলোর ভিউজ হয়, এটাই অনুরোধ করে ইউটিউবকে বলবো। মনের দুঃখে ভিডিওটা কিন্তু আমি এডিটিং করছি, আর আমি আশা করব যে আমার আজকের থেকে ভিডিওগুলোর ভিউজ যেমন অবশ্যই হয়, এটাই হচ্ছে ইউটিউবের কাছে আমার আশা। তো যাই হোক, আমি মনের দুঃখে ভিডিওটা এডিট করছি, আর গতকাল ভিডিওটা পাবলিক হবে, আর প্রত্যেক ভিউয়ার্সের কাছে যেন ইউটিউব এই ভিডিওটা পৌঁছিয়ে দেয় আর আমি উপকৃত পাই। তো যাই হোক, গাজন আমাদের এখানে শুরু হয়ে গেছে। আমরা তো গাজন বলে থাকি, অনেকে নীল পুজোও বলে থাকে। তো সন্ন্যাসীরা এখন বেরিয়েছে, প্রতিটা দোকানে ঘুরে ঘুরে বেতের বাড়ি মেরে টাকা কালেকশান করবে। তো প্রচুর আমাদের এখানে ভক্তি হয়েছে, মেয়ে ভক্তিই বলো আর হচ্ছে ছেলে ভক্তিই বলো, আমরা তো ভক্তিই বলি, আবার কেউ কেউ সন্ন্যাসীও বলে। তো যাই হোক, আমি ভক্তে সন্ন্যাসী দুইই বলছি। আবার সন্ন্যাসীদের সঙ্গেও দেখো বাজনাদাররাও বেরিয়েছে, তারাও কিন্তু এত আনন্দ করছে সন্ন্যাসীদের সঙ্গে, সেটা কিন্তু দেখতে খুব ভালো লাগছে। আর এখন আমি উপর থেকে নিচেকে চলে আসছি এবং লুচি ছাঁকছি। আজকে তো মেলের বার না, আমাদের এখানে শিবের মাথায় জল ঢালা হয়। তো আজকে নীল পুজো বলে না, সে নীল পুজোটাই হচ্ছে আমাদের এখানে গাজনে মেলের বার বলা হয়। তো আমরা মেলের বার করি কেন না, স্বামী সন্তানদের মঙ্গলের জন্য, ওই জন্য হচ্ছে মেলের বার করি। তো যাই হোক, মেলের বার করার জন্য খেতে তো কিছু হবে, ওই জন্য সকাল করে উঠেছি, উঠে ঘুগনি তরকারি করা হয়েছে। তারপরে এখন হচ্ছে লুচি করছি। লুচি করার পর স্নান টান করবো, নতুন শাড়ি পরে শিবের মাথায় জল ঢালতে যাব। হ্যালো এভরিওয়ান, এতক্ষণে রেডি হয়ে তোমাদের সামনে আসলাম। আর আজকে হচ্ছে মেল, মানে মেলেতে আমাদের এখানে শিবের মাথায় জল ঢালা হয়। তো সকাল থেকে উঠে বাড়ির সমস্ত কাজ বাজ সেরে রেডি হয়ে এখন বেরিয়েছি। আর কালকের ব্লগে তোমাদেরকে দেখিয়েছি, এই শাড়িটা নিয়েছিলাম, এই ব্লাউজটা নিয়েছিলাম, সায়া সব কিছুই নিয়েছি, নতুন পোশাক পরে ফেলেছি। আর সবও কিন্তু এই ড্রেসটা নতুন, তোমাদেরকে দেখানো হয়নি। তো গেঞ্জিটা কেমন লাগছে ওকে সেটা তোমরা একটু কমেন্ট করে বলবে। এখন রেডি হয়েছে, মন্দিরে যাব। এখন কটা বাজছে জানো? সাড়ে বারোটা বাজছে। এরপর মন্দিরে যাব, হাঁটতে হাঁটতে যেতে হবে এতখানা, তা আবার খালি পায়ে, মানে জানি না কতখানা কিভাবে যেতে পারবো। আর তোমাদের দাদাভাইকে ফোন করছিলাম যে একটু দিয়ে আসবে নাকি, কিন্তু সে আছে রামজীবনপুরে, তার কি কাজে আছে হয়তো, ওই জন্য তাকে আর বললাম না কিছু। আমরা হাঁটতে হাঁটতে যাই, এসার পথে যদি ফোন করি তাহলে হয়তো যদি এইদিকে থাকে তাহলে হয়তো আমাদেরকে নিয়ে চলে আসবে। তো আসলেও দেখানো যাবে, না আসলেও দেখানো যাবে। তো চলো, এখনও গলার কণ্ঠস্বর কিন্তু আমার খুবই খারাপ। আর এই যে দেখতে পাচ্ছ এই নতুন হারটাও কিন্তু পরেছি, ঠিক আছে? কেমন লাগছে একটু কমেন্ট করে বলো।
সরে এসো, সরে এসো,
আর স্নান করেছি, মাথায় শ্যাম্পুও করে নিয়েছি, করে নিয়ে একদম বাড়ির পুজো দিয়ে রেডি হয়ে এতক্ষণে বেরিয়েছি। তো এখন বেরিয়ে পড়েছি, ব্যাগের মধ্যে ডাব, হর্তকি, সুপারি এইসব নিয়েছি, কেননা আম এবছর পাওয়া যায় না। আর দাদা হচ্ছে বাজারে গিয়েছিল, দাদা বললো পাওয়া যাচ্ছে, তখন তাড়াতাড়ি করে সুমকে পাঠালাম বাজারে আম কিনতে, কিন্তু আম কিন্তু তখন শেষ হয়ে গেছে, পেলাম না। তো ওই জন্য আম পাইনি বলে হর্তকি, সুপারি এইসব নিয়েছি। আর ডাব অবশ্যই নিয়ে নিয়েছি, ফুল এই দেখো ফুলের তোড়পাও নিয়ে নিয়েছি, ঘটি তো লাগবেই, ঘটিও নিয়ে নিচ্ছি এই ব্যাগের মধ্যে। এবার নিতে হবে ছাতাটা, ছাতাটা না নিলে আর নিয়ে নিয়েছি ছাতা, আর ক্যামেরা করছে হচ্ছে সমু। তো চলো এবার গুটি গুটি পায়ে রওনা দিই ঠাকুর মন্দির দিকে। তাই তো ছাতাটা দিলাম, কিন্তু পায়ের তোলা একদম পুড়ে যাচ্ছে, এত তাপ, পিচ একদম তেতে একদম আগুন যাকে বলে। আর এই দেখো মাথায় ছাতা দিয়ে দু মায়ের বেটা হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর গান তো শুনতেই পাচ্ছ তোমরা। এই দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখেছো পিচ একদম তেতে আগুন, আর সেই রকম পায়ের তলায় জুতো নেই, হেঁটে হেঁটে যেতে হচ্ছে।
সরে সরে।
এই দেখো সবাই অনেকে জল ঢেলে চলে আসছে। মন্দিরের সামনে কিন্তু চলে আসছি, আর প্রচুর রোদ, আর পায়ের পাতা যেন ফোসকা পড়ে যাচ্ছে, এত তাতা। তো যাই হোক, এখন মন্দিরের কাছে এসে আগে ডাবটা কাটতে হবে। দেখতে পাচ্ছি ডাব কাটার জন্য একজন বসে আছে, সেইখানকে যে ডাবটা দিলাম সে ডাবটা কাটতে শুরু করে দিল। ডাবটায় এত জল ছিল না, একটুখানি কাটতেই একবারে ডাবের মুখ থেকে জল বেরিয়ে আসছে। তো যাই হোক, ডাব আমার হাতে দিয়ে দিল, ডাব হাতে করে নিয়ে এখন যাচ্ছি কলপাড়ে। কলপাড়ে থেকে জল নিয়ে এখন যাব বাবার বুড়ো শিবের মন্দিরে জল ঢালতে, সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো উপোস থেকে পায়ে ফোসকা পড়ে যেয়ে যতটা কষ্ট করব, কষ্ট না করলে কিন্তু কেষ্ট মেলে না। ওই জন্য আমরা কিন্তু কষ্ট করতে রাজি আছি, কেননা স্বামী সন্তানদের মঙ্গল করার জন্য। মেয়েরা তো সেটাই করে থাকে, সেই রকম আমিও করছি। আর মনে মনে খুব আনন্দ হচ্ছে, তার সাথে মাইক বাজছে, আর সন্ন্যাসীরা তো দেখতে পাচ্ছ ঘোরাফেরা করছে। এখন কিন্তু আটচালার উপরে উঠে ফেলেছি, এবার মন্দিরের ভিতরে রওনা দেব। শিবরাত্রির সময় তোমাদেরকে মন্দিরের ভিতরটাও দেখিয়েছিলাম, আবার সেই রকম মন্দিরের ভিতরটা তোমাদেরকে দেখাতে পারলাম, কেননা ভিড়ভাট্টাটা কম আছে। আর শিবরাত্রির সময় ওই যে এক টাইমে পুজোটা পড়েছিল রাত্রিবেলা, ওই জন্য ভিড়টা বেশি হয়েছিল। আর এখন তো সকাল থেকে জল ঢালা চলছে, আমি তো বেলা করেই আসছি, তো লোকজন বেশি নেই, ভিড়ভাট্টাও নেই, খুব শান্তির সহিত বাবার মাথায় জল ঢাললাম।
চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। নম শ্রী বিষ্ণু নমোত্ত চৈত্রে মাসি মীনরাশিস্থে ভাস্করে শুক্লে পক্ষে চতুর্থাং তিথৌ। যে যার গোত্র বলুন, যে যার নাম বলুন। দাসা মনগতা অভীষ্ট লাভ কাম এতৎ স্নানীয় জলং বৃদ্ধনাথ শিবস্য স্নপনমহং করিষ্যে। ওম ত্রম্ব, হ্যাঁ ঢেলে দেন। ওম ত্রম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
এই যে সন্ন্যাসীরা এইখানে যে আছে দড়ি খাটানো, এইখানে সন্ন্যাসীরা দুলে, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আটচালা, চব্বিশ পাড়িতলা কালী মন্দির, এইখানে সব কিছু মন্দিরই রয়েছে। এখন সব মন্দিরে জল ঢেলে তারপর স্নান জল নিয়ে বাড়ি ফিরবো। এইখানে ভিউয়ার্সদেরকে বলছি, এই যে সং সেজেছে একে কি চিনতে পারছো? যে যে চিনতে পারছো কমেন্ট করে বলো। এখন পুকুর ঘাটে চলে আসি। আর এই যে দেখতে পাচ্ছ ঘাটটা বানানো হয়েছে, এটা নতুন করে বানানো হয়েছে। মানে যখন মন্দিরে পুজো দিতে আসে কালী মন্দিরে সবাই, তখন কিন্তু এই পুকুরে নামতে গেলে খুব কষ্ট হয়। কেন বলো তো? এঁটেল কাদার জন্য নামতেই পারা যায় না। তো এই যে বাঁধি দিয়েছে, এটা কিন্তু খুব উপকার হয়েছে।
সব শেষে কালী মন্দিরে এসে জল ঢাললাম, ঢেলে তারপর হচ্ছে শিব মন্দিরে যেয়ে সানজল নিয়ে বাড়ি যাব। কিন্তু এইখানেও কিন্তু সানজল নিয়েছি, দেখেছো? এই মন্দিরের কালী মন্দির হচ্ছে খুব জাগ্রত, বারো বছর ছাড়া মোষকাটা কালী মন্দির। তোমাদেরকে আগের ব্লগেও বলেছি, আবার আজকেও বলে দিলাম। কানেরগুলো খুলে দিয়েছি, কানেরগুলো এত ব্যথা হয়ে গেছিলো, মানে জল ঢালতে গিয়েছিলাম যখন, সেই কানের দুলগুলো পরেছিলাম, পরতে এত ব্যথা হয়ে গেছিলো যে খুলে দিতে পথ পাই না, তো খুলে দিয়েছি। আর সোনার কানেরগুলো পরা হয়নি, তো পরে নিতে হবে সময় করে। আর গলার এত অসুবিধা হচ্ছে, মানে যত সময় যাচ্ছে তত গলার কণ্ঠস্বর বসে যাচ্ছে। তারপরে কি বলতো, সেইখানে জল ঢালতে গিয়ে একটা করে দু মা ছেলে আইসক্রিম খেয়ে নিয়েছি। খেয়ে নিতে কি হয়েছে বলো তো, গলায় আরও বসে গেছে। তারপর সেইখান থেকে আসার পথে তো তোমাদের সাথে কথা বলতেও পারি না, আর ভিডিও অন করিও না। কেন বলো তো, এত রোদ, রোদ তো নয় ছাতা মাথায় দিয়েছি, মাথাটা তো নয় আটকালো, কিন্তু পায়ে তোলা যেন পুড়ে যাচ্ছে, এত পিচ এত তেতে গেছে। তো ওই জন্য ভিডিও না অন করে চলে আসছি। আর তোমাদের দাদাভাইকেও ফোন করলাম না, যাওয়ার সময় তোমাদেরকে বলছিলাম যে তোমাদের দাদাভাইকে ফোন করলে চলে আসবে, ফোনও করেছিলাম, কিন্তু আসার পথে আর ফোন করলাম না। সবু বলছে মা ফোন করতে হবে না, হাঁটতে হাঁটতে চলে যাবো, পালিয়ে চলো তো বলতে আর ফোন করিনি, চলে আসছি। মানে এসে বসে আগে টেবিল ফ্যান তোমাদের দাদাভাই চালিয়ে দিল, পাখার বাতাস খেয়ে কিছুক্ষণ বসলাম। বসার পর আবার সেই তাগা নিয়ে আসলাম না, তাগাগুলো সবাইকে পরালাম, সানজল বেলপাতা সব কিছু খাওয়ালাম। খাওয়ানোর পর তারপর হচ্ছে লুচি খাওয়া হয়েছে। আজকে ভাত রান্না করিনি, কেননা সবজিটা আর করলাম না, আজকে তো মেল মানে মহা মেল যেটাকে বলে সেইটাই হচ্ছে আজকের দিনটা। তো ওই জন্য সবজিটা করলাম না। যে তোমাদের দাদাভাইকেও বলেছিলাম যে দেখো ভাত রান্না করতে হয়তো সময় করতে পারবো না, লুচি খেয়ে নেবে। তোমাদের দাদাভাই বললো আচ্ছা ঠিক আছে, অসুবিধা কিছু নেই। ওই জন্য লুচি করেছিলাম। লুচি খেয়ে দিয়ে একদম এসি চালিয়ে আগে আগে শর্টস ভিডিও বানিয়েছি। একটা শর্টস ভিডিও না বানালে পাঁচটা পঁচিশে ভিডিও ছাড়তে পারবো না, ওই জন্য একটা শর্ট ভিডিও বানিয়েই শুয়ে কি ঘুম পাচ্ছিল, এত চোখে ঘুম আসছে, চোখ যেন ঢুলুঢুলু হয়ে যাচ্ছে। তো একদম টেনে চারটে পর্যন্ত ঘুম দিয়েছি। ঘুম থেকে ওঠার পর যত সমস্ত কাজবাজ ছিল জানো তো, ঘর দোর জামা কাপড় বাসনপত্র সব একাকার হয়েছিল, সেসবকে পরিষ্কার করে গুছিয়ে বাগিয়ে যেখানে জিনিস সেখানে রেখে তারপর তোমাদের সামনে আসলাম। আর সমুও পড়তে চলে গেছে, বাবু একটু বেরিয়েছে, আর তোমাদের দাদাভাই কাজেই বেরিয়েছে। এখন আমি একা। আর এখন হচ্ছে একটু ঘুগনি খাবো, খেতে ইচ্ছা করছে, মনে হচ্ছে যেন একটু ঘুগনি খাই। ঘুগনি খেয়ে একটু জল খেলে মানে গলাটা একটু ঠান্ডা হবে, কিন্তু গলার কণ্ঠস্বরটা আরও বসে গেল আইসক্রিমটা খাওয়ার জন্য।
এখন চলে আসলাম ছাদকে, ছাদ থেকেই তোমাদেরকে দেখাচ্ছি সন্ন্যাসীরা কামারশালে যাচ্ছে। তো দেখো কত সন্ন্যাসী হয়েছে, তোমাদেরকে বলছিলাম না অজস্র সন্ন্যাসী হয়েছে, মেয়ে সন্ন্যাসী ছেলে সন্ন্যাসী প্রচুর হয়েছে। আর আমাদের এখানে এই গাজনেতে কাটারি সন্ন্যাসী এবং হচ্ছে পেরেকের উপরে শুয়ে সেই সন্ন্যাসীও হয়েছে। তো সেই কাটারি সন্ন্যাসীর যে শোবে সেই জায়গা দুটোও নিয়ে এসেছে, তোমাদেরকে সেটাও একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা বুঝতে পারবে। আর দেখো গুণে শেষ করতে পারবে না, সন্ন্যাসী এত হয়েছে। আর আমাদের এখানে গাজন মানে বিখ্যাত গাজন, নাম করা গাজন। আর তার সঙ্গে কিন্তু শিব দুর্গাও আছে, ট্রলিতে চেপে যাচ্ছে, সেটা কি তোমরা লক্ষ্য করেছো? লক্ষ্য করলে কিন্তু কমেন্ট করে বলবে। এই দেখো দেখতে পাচ্ছ, এইটা তিনটে কাটারি দেওয়া থাকে, এই কাটারির উপরে সন্ন্যাসীটা শোবে। আর একটা রয়েছে, সেটায় পেরেকের উপরে পেরেক দেওয়া রয়েছে, পেরেক গাঁথা রয়েছে, সে পেরেকের উপরে সন্ন্যাসীরা শোবে। সত্যি এইগুলো যে অসাধারণ, মানে একটু যদি টলমল করে কেটে দুফাক হয়ে যাবে। ওইগুলো সব নিয়ে কামারশালে যাচ্ছে ওগুলোকে ধার করানোর জন্য। আর যেই যে দেখতে পাচ্ছ গামছায় করে বাঁধা, ওইগুলোকেও নিয়ে যাচ্ছে কামারশালে, কামারশালে কাজ আছে। আর শেষকালে বাজনাদাররা রয়েছে, তোমরা তো জানো বাজনাদার নাহলে পুজো মানে না, তো বাজনাদার তো থাকবেই, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম।
রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, সোমু এখানে পড়ছে, এই দেখো পাখা চালিয়ে দিয়েছে, দিয়ে পড়তে পড়তে আবার শুয়ে ফেলেছে পাখা পাখা চালিয়ে। আর এদিকে বসিয়েছি একটু ঘুগনিটা গরম করলাম, এই এই দেখো ঘুগনিটা গরম করেছি, আর দুধটাও গরম করে ফেলেছি। এই দেখো মাছ দু পিস বের করেছি, মাছ ভাজা করব। আর হচ্ছে বাবু বাড়িতে নেই, বাবু চলে গেছে তার মামা বাড়ি। যখন আমি লাইভ শুরু করেছিলাম তখনই গেছে, আর যাবেনি যাবেনি করে বিকেলবেলা বলছে যাবো, মানে কী যে কখন করে সেটাই ভেবে পাইনি। তো যাই হোক, এখন সোমু আর হচ্ছে ওর বাবা ভাত খাবে, ওই জন্য রাইস কুকারে ভাত বসিয়েছি। আর ভাতেতে আলু ভাতে দিয়ে দিয়েছি, আর মাছ ভাজা করব, আর দুধ আছে, এই দিয়েই খাওয়া হবে ওদের, ওরা খাবে। আর আমার জন্য কিন্তু দাদা আসছিলো, ডালিয়া নিয়ে আসছে। আমি তো লুচি করেছিলাম, মা বললো যে তোকে আর ডালিয়া করতে হবে না, ডালিয়া পাঠিয়ে দেবো তোর দাদার হাতে, আর তুই সেটা খেয়ে নিবি। আর এখন আমি একটু খিদে পেয়েছিলো জানো তো, লুচি মিষ্টি আর ঘুগনি একটু খেলাম, খেয়ে জল খেয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসলাম। আর এখন বাজছে হচ্ছে নটা, আর বেশি কিছু বলবো না। আর রাত্রি তো ভালোই হয়ে গেছে, আর গলার কন্ডিশন বুঝতেই পারছো কেমন, একদম বাজে গলার কণ্ঠস্বর, আমাকে নিজেকেই খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না, এখানে ভিডিওটা শেষ করব। আবার নেক্সট ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, good night and sweet dreams, tata.
Bye bye, see you, goodbye.
এই দেখো সোমু কি বলছে শোনো।
Bye bye, see you, goodbye, sweet dream.
হ্যাঁ সবাই মিলে টাটা।